ছাত্র জনতা ঢাকালবাসী সর্বোপরি সারা বাংলাদেশের যে ছাত্র জনতা এবং শহীদ মারুফ সহ সকল শহীদের পরিবার তাদের সবার কাছে আমি অনুতপ্ত দুঃখিত এবং ক্ষমা প্রার্থী আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন প্রিয় আমি চেষ্টা করছি প্রিয় ছাত্র জনতা আমি সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলাম অত্যন্ত দায়িত্বশীল একটি পদ আমার অবশ্যই উচিত ছিল অত্যন্ত সতর্ক থাকা সচেতন থাকা এবং ছাত্র জনতার যে পাল যে ইমোশন আবেগ সেটাকে বুঝতে পারা এবং আমার যেন কোন রকমের ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত ভুল না হয় সেই ব্যাপারে আরো বেশি সতর্ক হওয়া উচিত ছিল অবশ্যই এবং আমি সেইখানে ব্যর্থ হয়েছি কারণ আমার অতটুকু সতর্কতা ছিল না আমার যে ভুলটা হয়েছে সেই জন্য আমি আন্তরিকভাবে অনুতপ্ত এবং আপনাদের কাছে আপনাদের যে আবেগ আছে তাকে আমি শ্রদ্ধা করি সেই আবেগের কারণে সেটা ইচ্ছাকৃত হোক কখনোই একজন অপরাধী এবং একজন শহীদ জননী এবং ছাত্র জনতা যারা শহীদ হয়েছে আহত হয়েছে তারা একই মঞ্চে এসে বক্তৃতা দিতে পারে না তাহলে করলেন কেন এটা আমি ভুলটা করেছি এটা আমার ব্যর্থতা যার কারণে এই সরকার এই সরকার বা উপজেলা প্রশাসন জেলা প্রশাসন যেহেতু অত্যন্ত চমৎকার ভাবে এই সরকার এবং ছাত্র জনতার সাথে কাজ করে যাচ্ছে আমি কখনো আমার কারণে কারণে আমার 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 কখনো প্রশাসন সরকার বিতর্কিত হোক এবং যেই ভুল আমি করেছি সেই ভুলের জন্য আমি আন্তরিকভাবে অনুতপ্ত এবং আমি প্রথমে এইখানে শহীদ

আমি ছাত্র জনতা ঢাকালবাসী সর্বোপরি সারা বাংলাদেশের যে ছাত্র জনতা এবং শহীদ মারুফ সহ সকল শহীদের পরিবার তাদের সবার কাছে আমি অনুতপ্ত দুঃখিত এবং ক্ষমা প্রার্থী আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন তবে একটা বিষয় বলি আমার জেলা প্রশাসন আমার জেলা প্রশাসক স্যার আমার উপজেলা প্রশাসনে যে আমার সহকারী কমিশনার ভূমি সহ আমার যে অফিসার বৃন্দ ছিলেন তারা তাদের কোনো দায় নাই আমি সকল দায় সম্পূর্ণ ভাবে ব্যক্তিগত ভাবে আমি আমার কাঁধে নিলাম আমি আবার আন্তরিকভাবে আমার ভেতরকার অনুতাপ প্রকাশ করছি আমি আসলেই আন্তরিক ভাবে অনুতপ্ত কারণ এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু আমার অনেক সতর্ক থাকা উচিত ছিল এই ব্যর্থতা ক্ষমাহীন ক্ষমাহীন হওয়ার যে ছাত্র জনতা এই আমাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছে আমি আশা করব ইনশাল্লাহ তারা আমাকে ক্ষমা করবে এবং শহীদ পরিবার যারা আছেন তারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আমরা বারবার রিপোর্ট কিন্তু আজকে উনি আওয়ামী লীগের কিছু চেয়ারম্যানকে নিয়ে যারা এজারভুক্ত আসামি তাদেরকে নিয়ে আমাদের ছাত্র প্রতিনিধি যারা আমরা এই দেশ সংস্কারের জন্য যুদ্ধ করছি তাদেরকে নিয়ে সে ওই জায়গায় বসিয়েছে বসানোর পরে ওই জায়গায় যারা বক্তৃতা দিছে যখন আওয়ামী লীগের চেয়ারম্যান বক্তৃতা দিতে গেছে তখন আমরা সব ছাত্রপতি প্রতিনিধি উঠে এসেছি উঠে আসার পর ওনার যে পূর্বের যে অপকর্ম ছিল সেগুলো আমরা ছাত্র জনক ঐক্যবদ্ধ হয়ে ওনার প্রত্যাহার এর দাবি জানাইছি আমাদের ডিসি স্যার ওনার প্রত্যাহারের জন্য উপর মহলে কথা বলে প্রত্যাহার নির্দেশ নিয়ে এসেছে এখন উনি আমাদের সকলের সামনে ছাত্র জনতার সামনে ক্ষমা চেয়ে চলে যাবে তাদের যে পুলিশ করতে অনলাইন করতে যাদের নামে মামলা হইছে তারে এখনো প্রকাশছে আমাদের প্রয় সমন করতেছে ডাঙায়ে কোনো ও রাজাগতা অবস্থায় আছে তাই আপনারা প্রশাসনের যারা আছেন কোড বিলম্ব তাদেরকে গ্রেফতার করেন গ্রেফতার না করলে ছাত্র জনতা আবার কিন্তু আন্দোলন রে ডাক দিবে একদম আমি আজকে জনসমক্ষে তাদেরকে নিয়স্ত হবে

তাহলে নামটা বলা দিলেই হবে তারপর আমরা বুঝে নেবো যে কে কি করতেছে না করতেছে এটা উনি জানে সবই জানে